আপনি চাইলে আমার বাসায় আজকে রাতটা রেস্ট করতে পারেন, কালকে সকালে চলে যেতে পারেন।
আপনি কি আপনার বাসার সব অপরিচিত মেয়েদেরকে নিয়ে যান?
না না, ছি ছি, কি বলেন, আস্তাগফিরুল্লাহ, আমি এরকম ছেলে নই। আপনার সিচুয়েশন দেখে, যেহেতু আমি আপনার ক্ষতিটা করেছি আজকে, সার্টিফিকেট গুলো থেকে শুরু হলো সবকিছু মিলে, এজন্য আপনাকে বলবো আপনি একটু রেস্ট করেন আমার বাসায় যেয়ে, তারপর না হলে।
আপনি মহিলা মানুষের মতো অনেক বেশি কথা বলেন, আপনি যান। যখনই দেখছেন একটা মেয়ে একা আছে, বাসায় নিয়ে যাওয়ার পায়দা করে পায়দা করছেন না, যান আপনি।
দেখেন আপনি অতিরিক্ত কথা বলতেছেন।
হ্যাঁ, আমি অতিরিক্ত কথা বলছি, আপনি যান।
আপনি যাবেন কি যাবেন না? লাস্ট বারের মতো জিজ্ঞেস করতেছি।
যাব না।
যাবেন না?
না।
এই শহরে অনেক ধরনের লোকজন আছে, আজকে মনে হয় উল্টাপাল্টা কিছু একটা হয়ে যেতে পারে। আমি আসি।
এই না, শুনুন শুনুন শুনুন।
ইগনোর করেন। ভাই, আপনি এদিকে তাকায় তাকায় খাচ্ছেন কেন? কিছু বলবেন?
কিছু বলবেন?
ভাই, আপনি প্লিজ এদিকে তাকাবেন না, আপনি একটু ওদিকে ঘুরে তাকিয়ে তারপর খান।
চোখ আছে দেখবো, কান আছে শুনবো, মুখ আছে খাবো। আল্লাহ এত সুন্দর চোখ দেখা না, তামাম পৃথিবী খালি দেখতে মন চায়।
আচ্ছা ভাই, এটা তো আপনাকে কেউ দায়িত্ব দেয় নাই, তাই না, সবকিছু দেখার? আপনি একটু ওদিকে তাকিয়ে তারপর খান।
আমি এই এলাকার সমবায় সমিতির স্পেশাল ফোর্স, কোনো অঘটন ঘটবে কি না ঘটবে এই দায়িত্ব পালন করা, বুঝতে পেরেছেন?
এই মিস্টার পিংশট, আপনি যদি এখন কিছু না বলছেন যে আমি কিন্তু বলছি, আমি কোশিশ করে ফেলবো।
জি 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 জি, আপনি আমাকে যতটা ঠান্ডা ভাবছেন আমি ততটা ঠান্ডা না। হ্যাঁ, আমি আপনাকে লাস্ট বারের মতো ওয়ার্নিং দিচ্ছি, আপনি একটু ওদিকে তাকিয়ে খান। এই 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 ছোট ভাই, ছোট ভাই, ছোট ভাই।
কি ছোট ভাই, ভাবি সাহেবা খুবই সুন্দর হয়েছে, তোমার পছন্দ আছে, একদম খাপে খাপ, মনে হইতেছে মেড ফর ইচ আদার।
আপনি আর কিছু বলবেন?
এ দেরি হইতেছে না, না নতুন বিয়ে তো তর হইতেছে না।
তেমন কিছু না।
আরে বুঝি, বিয়ে করে নিতে কি হয়েছে, বরযাত্রীও কি যায় নাই?
আপনি তিনটা কথা বলতে যে 3.5 বার ধাক্কা দিলেন। আমি যদি আপনাকে ধাক্কা দিই এখানে দাঁড়িয়ে থাকতে পারবেন?
তুমি কিন্তু অনেক রসিক আছো, অনেক রস আছে। আমি তোমার একটা বিষয় খুবই মন খারাপ।
কি ব্যাপারে?
তুমি আমার বাড়িতে আছো কত বছর? 5 বছর?
7 বছর।
7-7টা বছর তুমি আমার বাড়িতে থাকো, অথচ বিয়ের মতো একটা সুখবর তুমি আমাকে জানাইলে না।
আসলে হয়েছে কি,
থাক থাক, হুট করে হয়ে গেছে, দেখতে গেছো নিয়ে চলে এসেছে। ভাবি সাহেব দাঁড়ায় আছে, তার আর বেশিক্ষণ দাঁড়া করে রাখা যাবে না, তুমি তাকে বাসায় নিয়ে যাও। আমি একটা সুখবর নিয়ে আইতেছি, দেরি করানো যাবে না, আমি সুখবর নিয়ে আসতেছি তোমার বাসায়। সুন্দরভাবে নামাই দেবো বাবা।
আপনার বাসায় কি তেলাপোকা আছে নাকি?
ব্যাচেলার বাসাতে এক দুটো তেলাপোকা থাকবে, তা স্বাভাবিক।
ব্যাচেলর বাসার বাইরে এরকম তেলাপোকা ইঁদুর টিকটিকি ঘুরে বেড়াচ্ছে কেন? আপনি এখানে থাকেন?
এখানেই থাকি।
মানে আপনি এখানে বসবাস করেন?
জি।
এই আপনি সিগারেট খান?
না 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 না, সিগারেট কেন, তেলাপোকা, তেলাপোকা।
এর থেকে তো আমার লুলা ভোলার ঘর অনেক পরিষ্কার।
লুলা ফুলা কে?
ও আমার পোষা কুকুর আর আমার পোষা গরু।
আপনি আপনার পোষা গরু আর কুকুরের সাথে আমার তুলনা করলেন?
হ্যাঁ করলাম, কারণ আপনি তো একটা পশু থেকে কোনো অংশ কম না। আপনি একটা প্রাপ্তবয়স্ক লোক, এখানে কি অবস্থা করে রাখছেন? এই ফুলটা কি কাউকে দেওয়ার মতো জায়গা পাচ্ছেন না জন্য ধরে আছেন? শোনেন, খালি পারফিউম না মেখে গেলে হয় না, রুমের মধ্যে ভালো গন্ধ থাকতে হয়।
কি আসলো?
কেউ না, আমি দেখছি।
আপনি নিশ্চয়ই আমার
প্লিজ আপনি শান্ত হন।
দেখেন, আমি একা কিন্তু বোকা নই, কিন্তু আমি কিন্তু অনেক চালাক। আমার সাথে চালাকি করবেন না। আর চালাকি করলে আগে থেকে বলে দিবেন।
জি, আমি জানি আপনি চালাক।
নোংরা বেটা ছেলে।